চারটে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিচ্ছি ডিমের কারিতে, এটা কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। এবার ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দিচ্ছি। বাগান থেকে যে কাঁচা লঙ্কাগুলো নিয়ে এসেছিলাম, কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। বিশাল রোদ বেরিয়েছে, বাবারে বাবা হয়েছে। নমস্কার বন্ধুরা, TUNA Kitchen WITH vlog একটা নতুন রেসিপির সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বাগান থেকে কাঁচা লঙ্কা নিয়ে চলে এলাম। আজকে রেসিপিটার জন্য কয়েকটা কাঁচা লঙ্কা লাগবে। তো প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর বিশাল গরম, এখানে থাকা যাচ্ছে না, গাছপালা একটু নড়ছে না। তো আজকে বানাবো ডিমের কারি, ডিমের কষা বলতে পারো, কারি বলতে পারো। এখানে ছটা ডিম নিয়ে নিচ্ছি সেদ্ধ করে। তো ডিমগুলো ছাড়িয়ে নেবো, সঙ্গে মশলাটাও করে নেবো। চটপট করে রান্নাটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তোমাদের অনুরোধ রইল রান্নাটা দেখার জন্য। লবণ দিয়ে কিন্তু সেদ্ধ করে নিয়েছি ডিমগুলো, এবার ছাড়িয়ে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজগুলো ছুলে নেবো। পেঁয়াজগুলো এরকম ডুমো ডুমো কেটে নিচ্ছি, একদম ছোটো ছোটো করে টমেটোগুলো কেটে নিচ্ছি। এখন টমেটোগুলো ভালো না, শক্ত শক্ত, গলতে চায় না, এই জন্য ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। এখানে কয়েকটা কাজু নিয়েছি, চাল মগজ নিয়েছি, এবার বেটে নেব। চাল মগজ আর কাজুটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। ডিমের মধ্যে সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। উনুন ধরিয়ে দিয়েছি, একটা ফ্রাইং প্যানে রান্নাটা করবো, এটা বসিয়ে দিচ্ছি। তো আজকে ডিম কারিটা তোমরা দেখতে থাকো, আশা করি সত্যি খুব ভালো লাগবে, লোভনীয়।
তেল দিয়ে দিচ্ছি, ডিমগুলো ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি, আবার দুটো তেজপাতা দিয়ে দিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা মজে যাওয়ার জন্য একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেব, কাঁচা গন্ধটা যেন না বেরোয়। টমেটো কুচোনো দিয়ে দিচ্ছি। এখানে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার কাজু চালমগজ বাটাটাও দিয়ে দিচ্ছি, আর একটু কষিয়ে নেব। এবার জল দিয়ে দিচ্ছি। চারটে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিচ্ছি ডিমের কারিতে, এটা কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। এবার ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দিচ্ছি। বাগান থেকে যে কাঁচা লঙ্কাগুলো নিয়ে এসেছিলাম, কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। ওপর থেকে একটু মিট মশলা দিয়ে দিচ্ছি টেস্টের জন্য আর সুন্দর একটা গন্ধের জন্য। তো রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। গন্ধরাজ লেবু দিয়ে দেখো ডিমের কারি, একটা সুন্দর, এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে গন্ধরাজ লেবুর। নামিয়ে নিচ্ছি। তো রান্নাটা একদম কমপ্লিট হয়েছে, এবার টেস্ট করে দেখব। দেখেই তো বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে।
ডিমের কারিটা রুটি দিয়ে, লুচি, পরোটা, পোলাও দিয়ে, ভাত দিয়ে, সব দিয়েই খাওয়া যাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই। আর অবশ্যই এরকম ট্রাই করো। ডিমের একঘেয়েমে না রান্না করে এইভাবে একটু স্বাদ পরিবর্তন করাই যায়।